নমস্কার, শুভ সন্ধ্যা। আজ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ। আজ বিশেষ বিশেষ কিছু বাছাই করা খবর পরিবেশন করে শোনাবো হসলা রেডিও থেকে। আমি শ্যামলী বসু। শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খবর পড়া। বিশেষ বিশেষ খবর। ভবানীপুরে বহিরাগত মমতার উষ্মা, আজ থেকে বাস ধর্মঘট, বেড়ে চলেছে কাজকর্মীর অভাব। পাড়া সমাধান কর্মসূচি নব্বই শতাংশ বুথে পৌঁছানোর দাবি। জন্মদিনে কলকাতায় পড়ুয়াদের স্বপ্ন দেখালেন শুভাংশু। চরিত্র গঠনেও গুরুত্বপূর্ণ শিক্ষকের আচরণ। বিরল বোম্বে গ্রুপের রক্ত পেলেন প্রসূতি। এক ধাক্কায় বর্ষা বিদায়। প্ল্যাটফর্মের উচ্চতা বাড়ানোর দাবি। আসছি বিস্তারিত খবরে। ভবানীপুরে বহিরাগত মমতার উষ্মা। নিজস্ব সংবাদদাতা। নিজের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে বস্তি ভেঙে গরিব মানুষকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বলে উষ্মা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, পরিকল্পনা করে বহিরাগত ভরে দেওয়া হচ্ছে এই এলাকা। শুধু তাই নয়, এই ঘটনার সঙ্গে ভোটের সম্পর্কের কথাও উল্লেখ করেছেন তিনি। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে প্রস্তুতির মধ্যে শাসক দলের প্রধানের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক শিবির। প্রধান বিরোধী দল বিজেপির দাবি, নিজের কেন্দ্র নিয়ে ভোট চিন্তায় মুখ্যমন্ত্রীর কথায় ধরা পড়েছে। ভোটার তালিকায় সংশোধন নিয়ে রাজনৈতিক চাপানুতনের মধ্যে ফের ফিরে এসেছে বহিরাগত সম্পর্ক। ভবানীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের বিজয়া সম্মেলনীর মঞ্চে বহিরাগতদের নিয়ে মুখ খুলেছেন এই কেন্দ্রের বিধায়ক তথা মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ থেকে ভার্চুয়াল বার্তায় উপস্থানে উপস্থিত ছিলেন দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বড় বাড়ি তৈরি হচ্ছে। আমি এটাকে সমর্থন করি না। সেই সূত্রেই তার মন্তব্য, আস্তে আস্তে পরিকল্পনা করে ভবানীপুর বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, আমাদের ভোটারদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী অবশ্য বহিরাগত সম্পর্কে ব্যাখ্যা দিয়ে বলেছেন, যারা বাংলায় ছিলেন তাদের কথা বলছি না, হঠাৎ করে এসে জায়গা কিনে বাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়ের দাবি, যত দিন এগিয়ে আসছে দিদির চিন্তাও বাড়ছে। নারী নিরাপত্তা, চাকরি দুর্নীতি, নাগরিক পরিষেবা নিয়ে মানুষের ক্ষোভ কোন পর্যায়ে পৌঁছেছে উনি আঁচ করতে পারছেন। তাই তিনি নিজের কেন্দ্র নিয়েও সিঁদুরে মেঘ দেখছেন।
পাড়া সমাধান কর্মসূচি নব্বই শতাংশ বুথে পৌঁছানোর দাবি রাজ্যের। নিজস্ব সংবাদদাতা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে অগ্রগতির দাবি করল রাজ্য সরকার। রবিবার বিবৃতি দিয়ে নবান্ন জানিয়েছে, তেসরা নভেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে। তাতে মোট একত্রিশ হাজার সাতশোটি শিবির হওয়ার কথা। ইতিমধ্যেই আঠাশ হাজার দুশো নিরানব্বইটি শিবির অনুষ্ঠিত হয়েছে। নজরে থাকা রাজ্যের সব বুথের নব্বই শতাংশ এলাকায় পৌঁছানো গিয়েছে বলে রাজ্য সরকারের দাবি। নবান্ন ঘোষণা করেছিল, রাজ্যের আশি হাজার বুথে স্থানীয় পরিকাঠামো তৈরি বা সংস্কারের কাজে প্রায় আশি হাজার কোটি টাকা খরচ করা হবে। অর্থাৎ এক একটি বুথে দশ লক্ষ টাকা করে বরাদ্দ থাকবে। তবে এখনও পর্যন্ত মোট কত টাকা এই কর্মসূচিতে বরাদ্দ করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। সরকারের দাবি, এ পর্যন্ত ব্লকগুলি থেকে আসা প্রস্তাব অনুযায়ী প্রায় সাড়ে তিন লক্ষ প্রকল্প গৃহীত হয়েছে। দুই দশমিক চুরাশি লক্ষ প্রকল্পের অনুমোদন দেওয়া গিয়েছে। দশ হাজার প্রকল্প কাজের বরাত দিয়েছে নবান্ন। একশোটি প্রকল্প ইতিমধ্যে শেষ হয়েছে। একই সঙ্গে চলা দুয়ারে সরকারের শিবিরগুলি থেকে চুরানব্বই দশমিক সাত লক্ষ আবেদনপত্র গ্রহণ করেছে রাজ্য। তার মধ্যে সাতাত্তর দশমিক চার লক্ষ আবেদন মঞ্জুর করা হয়েছে। উত্তরবঙ্গের বিপর্যয় পরিস্থিতির কারণে সেখানে পাড়া সমাধান কর্মসূচি এবং ত্রাণ বিলির সঙ্গে নথিপত্র পুনরুদ্ধারের প্রক্রিয়াও চালানো হবে বলে জানিয়েছে নবান্ন। রাজ্য সরকার দাবি করেছে, পাড়া সমাধান কর্মসূচিতে এখনও পর্যন্ত দুই দশমিক দুই শূন্য কোটি মানুষ অংশগ্রহণ করেছেন। সবথেকে বেশি শিবির হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। এরপরেই রয়েছে মুর্শিদাবাদ জেলা। সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যোগ দিয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলায়। এরপরেই রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমান। রাস্তা, পথে আলো, নিকাশি, জল সরবরাহ সংক্রান্ত প্রকল্পগুলিতে সবথেকে বেশি আবেদন জমা পড়েছে বলে সরকার সূত্রের দাবি। জন্মদিনে কলকাতার পড়ুয়াদের স্বপ্ন দেখালেন শুভাংশু। নিজস্ব সংবাদদাতা। শুক্রবার ছিল তার জন্মদিন, আর সেই দিনই কলকাতায় পড়ুয়াদের সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে তার অভিজ্ঞতা ভাগ করে নিলেন শুভাংশু শুক্ল। জন্মদিনে সিআইএসিই বোর্ডের পড়ুয়াদের সঙ্গে ইউটিউবে ওয়েবিনারে যোগ দিতে অনুরোধ করেছিলেন বোর্ডের সচিব জোসেফ ইমানুয়েল। তাতে সাড়া দিয়ে এক ঘন্টারও বেশি পড়ুয়াদের সঙ্গে সময় কাটান শুভাংশু। জানান, তিনিও লখনৌয়ের সিআইএসি বোর্ডের স্কুলে পড়াশোনা করেছেন। পড়ুয়াদের সঙ্গে কথা বলতে বলতে তার মনে হয়েছে যেন স্কুল জীবনে ফিরে গেছেন। পড়ুয়াদের প্রশ্নের জবাবে তিনি জানান, টানা মহাকাশ কেন্দ্র কাটানোর পর তার শরীরে কি কি পরিবর্তন হয়েছে। বলেছেন, মাধ্যাকর্ষণের টান ছিল না, তাই স্পেস স্টেশনে একটা পেন হাত থেকে ফেলে দিয়ে দেখলাম সেটি মহাশূন্যে ভাসছে। আবার যখন মাধ্যাকর্ষণে ফিরে এলাম তখন অভ্যস্ত হাতে হতে সময় লেগেছিল। পৃথিবীতে ফিরে আসার পরে একদিন চায়ের কাপ ভাসবে ভেবে ভুল করে ফেলে দিয়েছিলাম, সেটি ভেঙে গেল। মহাকাশচারীর বক্তব্য, আকাশ থেকে পৃথিবীকে দেখে কোন দেশ বা শহর আমার নিজের বাড়ি এমন ভাবনাই মাথায় আসেনি। মনে হচ্ছিল গোটা পৃথিবী আমার বাড়ি। তবে ভারতকে দেখে মনে হয়েছিল রাকেশ শর্মার সেই উক্তি, নিজের দেশ সম্পর্কে ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা। আমারও সেই রকমই মনে হয়েছিল, আমাদের দেশই সবার থেকে সুন্দর। পড়ুয়াদের উদ্দেশ্যে শুভাংশু বলেন, সফল হওয়ার কোনো নির্দিষ্ট রাস্তা নেই, তবে একটা রাস্তা সবার ক্ষেত্রেই এক, তা হলো কখনো চেষ্টা থামালে চলবে না। একবার না হলে বারবার চেষ্টা করে যেতে হবে, সাফল্য আসবেই। পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নাও, পরিবর্তনকে গ্রহণ করো, শৃঙ্খলা জরুরি, নিজের ওপরে বিশ্বাস রেখে এগিয়ে যাও। এক পড়ুয়ার প্রশ্নে শুভাংশু বলেন, বড় কিছু করার স্বপ্ন দেখো। আমি অবশ্য ছোট থেকে মহাকাশচারী হওয়ার স্বপ্ন দেখিনি, কিন্তু আমার কাজ যেভাবে এগিয়েছে আরও ভালো কিছু করার স্বপ্ন দেখেছি, এইভাবে মহাকাশচারী হয়েছি। লা মার্টিনিয়ার থেকে শুরু করে ন্যাশনাল ইংলিশ স্কুল, কলকাতার বেশ কিছু স্কুলের পড়ুয়ারা শুভাংশুর এই ওয়েবিনারে যোগ দিয়েছিল। তাদের অনেকে জানালো, শুভাংশুর সঙ্গে সময় কাটানোর পরে মনে হচ্ছে স্বপ্নকে ছুঁতে পারবে তারাও। বেড়ে চলেছে কাজ, কর্মীর অভাব। নিজস্ব সংবাদদাতা। বিমান পরিবহনের গুরুত্বপূর্ণ বাজার হিসেবে দ্রুত উঠে আসছে ভারত। দেশে নতুন বিমানবন্দর তৈরি হওয়ার ফলে বাড়ছে অন্তর্দেশীয় এবং আন্তর্জাতিক উড়ানের যাত্রী সংখ্যাও। এই পরিস্থিতিতে যাত্রী নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে দেশের বিমান পরিবহন নিয়ামক সংস্থা ডিজিসিএর কাজের পরিসরও বাড়ছে। কিন্তু সূত্রের খবর, কর্মী সংখ্যার ঘাটতিতে ভুগছে এমন গুরুত্বপূর্ণ বিভাগ। প্রসঙ্গত, দেশের বিমান পরিবহনের সুরক্ষা, নিরাপত্তা ইত্যাদি সব কিছুই নিয়ন্ত্রণ করে ডিজিসিএ। গত জুলাই পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সংস্থার এক হাজার তেষট্টি কারিগরি বিভাগের শূন্যপদের মধ্যে পাঁচশো তিপ্পান্নটি পূরণ হয়েছে। এছাড়াও সংস্থার চার হাজার দুশো পঁচানব্বই জন কর্মী এয়ার ট্রাফিক কন্ট্রোলারের দায়িত্ব সামলান। ওই ক্ষেত্রে কর্মী নিয়োগ ছাড়াও সেফটি ইন্সপেক্টর পদে কর্মী প্রয়োজন। আমেরিকা ও ইউরোপের বিভিন্ন সংস্থার ধাঁচে দক্ষ কর্মীদের সংস্থার প্রতি আকৃষ্ট করার পাশাপাশি নিয়মিত কর্মীদের উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য বরাদ্দ বাড়ানোর দাবি উঠেছে সংস্থার অভ্যন্তরেই।
একটি সূত্রের দাবি, কেন্দ্রের পক্ষ থেকে দেশের বিমান পরিবহন ক্ষেত্রের গুরুত্ব বৃদ্ধির বিষয়টি মাথায় রেখে সমস্যা মেটানোর চেষ্টা চলছে। প্রসঙ্গত, গত জুন মাসে আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমান দুর্ঘটনার পর ডিজিসিএর কর্মীর অভাবের প্রসঙ্গ উঠেছিল। বিমান পরিবহন ক্ষেত্রের খবর, ভারত ক্রমশ এই ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে ওপরের তালিকায় উঠছে। যাত্রী এবং উড়ানের সংখ্যা বাড়ায় বিমান সংস্থাগুলি পরিষেবা এবং যাত্রী সুরক্ষা সংক্রান্ত কাজকর্মের ওপরে নজরদারি ছাড়াও উড়ান পরিবহন ও নিয়ন্ত্রণ, এয়ার ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থা নিয়ন্ত্রণে দক্ষ কর্মী এবং আধিকারিকের চাহিদাও বাড়ছে। প্রসঙ্গত, বছরে যাত্রী পরিবহনের নিরিখে সম্প্রতি পৃথিবীর বিমান পরিবহন ক্ষেত্রের বাজার হিসেবে প্রথম পাঁচে উঠে এসেছে ভারত। আমেরিকা, চীন, ইংল্যান্ড, স্পেনের পরেই রয়েছে এ দেশের স্থান। বছরে একুশ কোটির বেশি যাত্রী ভারতের বিভিন্ন বিমানবন্দর দিয়ে যাতায়াত করেন। আপনারা খবর শুনছেন হসলা রেডিও থেকে। বিরল বোম্বে গ্রুপের রক্ত পেলেন প্রসূতি। শ্রীরামপুর নিজস্ব সংবাদদাতা। বোম্বে গ্রুপে রক্ত পেয়ে সুস্থ হলেন এক মহিলা। দিন কয়েক আগে একটি রক্তদান শিবির থেকে শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালের ব্লাড সেন্টারে সংগৃহীত রক্ত পরীক্ষায় দেখা যায় এক ইউনিট বোম্বে গ্রুপের রক্ত। বিরল ওই রক্ত মেলার কথা নির্দিষ্ট পোর্টালে জানানো হয় ওই ব্লাড সেন্টারের তরফে। ঘটনাচক্রে কল্যাণীর জেএনএম হাসপাতালে একটি প্রসূতির রক্তে হিমোগ্লোবিনের মাত্রা অনেকটা নেমে যাওয়ায় তাকে রক্ত দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। দেখা যায় তার রক্ত বোম্বে গ্রুপের। শ্রমজীবী সূত্রে জানা গিয়েছে, এরপরেই হাসপাতাল মারফত খবর পেয়ে প্রসূতির আত্মীয়রা শ্রীরামপুর শ্রমজীবীতে এসে রক্ত দিয়ে যান। সিজার করে তার সন্তান ভূমিষ্ঠ হয়, তাকে রক্ত দেওয়া হয়। চিকিৎসকদের একাংশ জানান, সাধারণত দশ হাজার রক্তদাতার মধ্যে একজনের বোম্বে গ্রুপ হওয়ার সম্ভাবনা থাকে। ফলে কোনো ব্লাড সেন্টারেই এই গ্রুপের রক্ত মজুদ রাখা সম্ভব হয় না। এই গ্রুপের রক্তদাতার সন্ধান পাওয়া গেলে তার তথ্য ব্লাড সেন্টারে সংরক্ষিত রাখা হয়। কোনো রোগীর প্রয়োজন হলে তাকে রক্তদানের অনুরোধ করা হয়। শ্রমজীবী ব্লাড সেন্টারের চিকিৎসক শশাঙ্ক ভূষণ গোস্বামী জানান, ও গ্রুপের ব্লাড বোম্বে গ্রুপ হতে পারে, তবে ও পজিটিভ বা ও নেগেটিভের থেকে তার গঠন আলাদা। শ্রমজীবী হাসপাতালের সহ সম্পাদক গৌতম সরকার বলেন, আমাদের ব্লাড সেন্টার চলছে দু হাজার আঠেরো সাল থেকে। এই প্রথম আমরা বোম্বে গ্রুপের রক্ত পেলাম, তাতে দুটি জীবন রক্ষা পেল। এটা আমাদের কাছে খুবই আনন্দের। ওই প্রসূতি এবং তার সদ্যজাত সন্তান ভালো আছে বলে আমরা জেনেছি।
এক ধাক্কায় বর্ষা বিদায়। অবশেষে রাজ্য থেকে এক ধাক্কায় বর্ষা বিদায় নিল। সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন বিহার, ঝাড়খণ্ডের পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গ থেকেই বর্ষা বিদায় নিয়েছে। উত্তর পূর্বাঞ্চলের একাংশ থেকেও এদিন বর্ষা বাত্তারি গুটিয়েছে। আগামী দিন দুয়েকের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের মধ্য ভারতের বাকি এলাকা থেকেই বর্ষা পুরোপুরি বিদায় নিতে পারে। মৌসম ভবনের নির্ঘণ্ট অনুযায়ী দশই অক্টোবর রাজ্য থেকে বর্ষা বিদায় নেওয়ার কথা। সেই হিসেবে নির্ধারিত দিনের তিন দিন পরে বর্ষা বিদায় নিল। বর্ষার এই বিদায় মোটের ওপর স্বাভাবিক বলেই মনে করছেন আবহবিজ্ঞানীরা। এবার উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা স্বাভাবিক নিয়ে সময়ে বিদায় নেওয়া শুরু করেছিল, কিন্তু উত্তরপ্রদেশের পশ্চিমে এসে সেই বিদায় পর্ব থমকে গিয়েছিল। বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ তৈরি হয়েছিল। তার জেরে বঙ্গে বর্ষা বিদায় নিতে দেরি করবে কিনা তা নিয়ে প্রশ্নও উঠে গিয়েছিল। হাওয়া অফিসের খবর, সম্প্রতি পশ্চিমী ঝঞ্ঝা ভূমধ্যসাগর থেকে বয়ে আসা ঠান্ডা বায়ুস্রোত ঢুকেছিল উত্তর ভারতে। তার জেরে উত্তরে হাওয়া জোরালো হয়েছে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ না থাকায় সেই উত্তরে বাতাস বাধাহীনভাবে বাংলায় ঢুকে পড়েছে এবং বর্ষাকে ঠেলে বিদায় করেছে। তবে উত্তরে বাতাস ঢোকা মানেই যে শীত আসা নয়, এ কথাও মনে করিয়ে দিয়েছেন আবহবিজ্ঞানীরা। তারা জানান, শীত আসতে এখনও ঢের দেরি, তবে বর্ষা বিদায় নেওয়ার ধীরে ধীরে রাতের তাপমাত্রা নামবে। ভোরে বা গভীর থেকে রাতে হিম হিম ভাব মিলতে পারে। আবহাওয়া দপ্তরের খবর, আগামী কয়েকদিন কলকাতা ও সংলগ্ন এলাকায় রাতের তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। তাপমাত্রা কমতে পারে উত্তরবঙ্গের পাহাড় ও ডুয়ার্সের জেলাগুলিতেও। স্থানীয় খবর, জেলার খবর। আজ থেকে বাস ধর্মঘট আরামবাগ। মহকুমা বা জেলা প্রশাসন থেকে আলোচনার কোনো উদ্যোগই নেওয়া হলো না। এই পরিস্থিতিতে আজ বুধবার থেকে আরামবাগ মহকুমার অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করা হচ্ছে বলে জানালো বাস মালিক সংগঠনগুলি। শহরে ব্যবসায়ী সমিতির সম্পাদক দেবু কবিরাজের অভিযোগ, সেতু বন্ধ থাকায় ব্যবসায়ীরা দুর্গা ও লক্ষ্মী পূজায় মার খেয়েছেন। কয়েকদিন আগেই বাস চলাচল চালু করার দাবিতে মহকুমা প্রশাসনের কাছে স্মারকলিপিও জমা দিয়েছেন। এবার বাস পুরোপুরি বন্ধ হলে ব্যবসায় লাটে উঠবে। বাস বন্ধে ভোগান্তির কথা স্বীকার করে মহকুমা প্রশাসনের এক কর্তা বলেন, সেতু সংক্রান্ত পুরো বিষয়টি রাজ্য স্তর থেকে দেখা হচ্ছে। স্থানীয় স্তর থেকে কোনো আশ্বাস দেওয়ার জায়গা না থাকায় বাস মালিক সংগঠনগুলির সঙ্গে আলোচনায় বসা হয়নি। একই কথা জানিয়েছেন জেলা পরিবহন দপ্তরের কর্তারাও। সংস্কারের কাজে টানা মাস দুয়েক ধরে বন্ধ আছে আরামবাগের পল্লীশ্রীতে দ্বারকেশ্বর নদের ওপর রামকৃষ্ণ সেতু। লোকসান হচ্ছে জানিয়ে বিকল্প অস্থায়ী সেতুর দাবি তুলে বাস বন্ধের হুঁশিয়ারি দিয়েছিলেন বাস মালিকেরা। তারা টানা লোকসানের মুখে পড়েছেন বলে দাবি দূরপাল্লার বাস মালিক সংগঠন।
Hooghly inter region express bus owners অ্যাসোসিয়েশনের সভাপতি মির্জা গোলাম মোস্তাফা মহকুমা স্থানীয় বাস মালিক সংগঠনগুলির যৌথ committee Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক মধুমিতা ভট্টাচার্যদের। প্ল্যাটফর্মের উচ্চতা বাড়ানোর দাবি। নালিকুল, নিজস্ব সংবাদদাতা। প্ল্যাটফর্ম অনেকটা নিচু, ট্রেনে উঠতে নামতে বিশেষত মহিলা, বয়স্ক এবং শিশুদের অসুবিধায় হয়। অভিযোগ, ঝুঁকি নিয়ে ট্রেনে ওঠানামা চলে হাওড়া তারকেশ্বর শাখা নালিকুল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। রবিবার ওই প্ল্যাটফর্ম থেকে রেললাইনে পড়ে ট্রেনের ধাক্কায় ঝর্ণা কোলে নামে এক মহিলার মৃত্যুতে বিষয়টি শোরগোল পড়েছে। ওই প্ল্যাটফর্মের উচ্চতা বাড়ানোর দাবিতে মঙ্গলবার স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি দিল এসইউডি। একই দাবিতে ইতিমধ্যেই রেল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছে নিত্যযাত্রী সংগঠন তারকেশ্বর লাইন প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশন। পূর্ব রেলের বক্তব্য, আবেদন খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। প্ল্যাটফর্ম উঁচু করার পাশাপাশি শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানিয়েছেন এসইউসি। কর্মসূচিতে ছিলেন শিক্ষক নেতা প্রদীপ সিংহ, বিশ্বনাথ ঘোষ, চৈতালি ভট্টাচার্য, দীপক সিংহ। চৈতালির দাবি, সিঙ্গুর হরিপালেও প্ল্যাটফর্মে একই সমস্যা রয়েছে। রেল পুলিশ সূত্রের খবর, ট্রেন ছাড়ার মুহূর্তেই রেল লাইনে পড়েন ঝর্ণা। ট্রেনের ধাক্কায় দুপায়ের আঙুল কেটে যায়। সিঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয়। অনেকের ধারণা প্ল্যাটফর্ম নিচু হওয়াতেই এই বিপত্তি। খেলার খবর, দুই শূন্য সিরিজ জিতে গেল গিল, দায়িত্ব উপভোগ করছি। চোদ্দই অক্টোবর, নিজস্ব প্রতিবেদন। দলের ক্রিকেটারদের কাছ থেকে সেরা খেলাটা বার করে আনার জন্য প্রয়োজনীয় সাহস সাহসী সিদ্ধান্ত নিতেও তিনি তৈরি বলে জানিয়ে দিলেন শুভমন গিল। মঙ্গলবার নয়াদিল্লিতে দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে সাত উইকেটে হারিয়ে দেয় ভারত। শেষ দিনে জয়ের জন্য আরও আটান্ন রান প্রয়োজন ছিল ভারতীয় দলের। তিন উইকেট হারিয়ে সেই রান তুলে নেয় ভারত। কে এল রাহুল অপরাজিত থাকেন আটান্ন রানে। এদিন আউট হয়েছেন সাই সুদর্শন উনচল্লিশ এবং শুভমন গিল তেরো। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দু ম্যাচের টেস্ট সিরিজ দুই শূন্য ফলে জিতে নিলেন শুভমনরা। আট উইকেট নিয়ে ম্যাচের সেরা ক্রিকেটার হয়েছেন কুলদীপ যাদব। সিরিজ সেরা ক্রিকেটার হয়েছেন রবীন্দ্র জাডেজা। ম্যাচের পরে সাংবাদিক বৈঠকে বৈঠকে শুভমন বলেছেন, পরিস্থিতি অনুযায়ী যে সিদ্ধান্ত নেওয়া জরুরি আমি সেটা নিই। মাঝে মাঝে একটু সাহসী সিদ্ধান্ত নিতে হয়। কোনো ক্রিকেটার দলের জন্য রান করতে পারে বা উইকেট নিতে পারে এই সম্পর্কে একটা ধারণা তৈরি করে সিদ্ধান্ত নিতে হয়।
যোগ করেন, আমি এখন আমার এই ভূমিকায় অভ্যস্ত হয়ে গিয়েছি। ছাব্বিশ বছর বয়সী শুভমন অধিনায়ক হিসাবে ইংল্যান্ডের মাটিতে প্রথম টেস্ট সিরিজেই দুই দুই ফল করে ফিরেছেন। এরপরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুই শূন্য সিরিজ জিতলেন। তার কথায়, আমি দায়িত্ব উপভোগ করি, মাঠে গিয়ে নিজের কাজটা করতে চাই। কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আমি নিজে জড়িয়ে থাকতে চাই। এই ব্যাপারটা আমার মধ্যে থেকেও সেরাটা বার করে আনতে পারে। নমস্কার, আজকের খবর এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।